নির্বাচন স্থগিত করেছেন হাইকোর্ট। দুপুরে বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দিয়েছেন।
এবং তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন না করা পর্যন্ত আমি এখন বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, ওই নির্বাচনটা স্থগিত, নব্বই দিন নির্বাচন পিছাইতে পারে।
আমি আশা করব প্রশাসন নিরপেক্ষ থাকবে, সরকার নিরপেক্ষ থাকবে। আর যদি নিরপেক্ষতার কোনো ঘাটতি আমরা দেখি, পাঁচই অগস্টের কথা সবাই স্মরণে রাখবেন।
এখন একটা নির্বাচন দিয়েছে, অথচ আওয়ামী লীগের নির্বাচন করতে দেবে না। যেখানে দু হাজার আট সালে নির্বাচনে আওয়ামী লীগ আটচল্লিশ শতাংশ ভোট পায়, আর আজকে সেই আওয়ামী লীগ বা সমস্ত ভোটারদেরকে বঞ্চিত করতে চাচ্ছে।
বাংলাদেশের রাজনীতির আকাশ আজ ঘন মেঘে আচ্ছন্ন। সত্যিই কি আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, নাকি এটা শুধুই নিশ্চিত গণতন্ত্রের বলি দেওয়ার একটা নাটক? এই মুহূর্তে ব্যারিস্টার রুমিন ফারহানা সহ একাধিক প্রখ্যাত রাজনৈতিক বিশ্লেষক এই নির্বাচন নিয়ে গুরুতর প্রশ্ন তুলছেন। তারা বলছেন, এই ভোট কি সত্যিকার অর্থে অবাধ ও সুষ্ঠু হবে, নাকি অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে? অন্যদিকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা স্পষ্ট ঘোষণা দিয়েছেন, এই পরিস্থিতিতে নির্বাচন হচ্ছে না, আর হলেও তা গ্রহণযোগ্য হবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে আমাদের দেশটাকে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে গেছে। এখন একটা নির্বাচন দিয়েছে, অথচ আওয়ামী লীগের নির্বাচন করতে দেবে না। যেখানে দু হাজার আট সালে নির্বাচনে আওয়ামী লীগ আটচল্লিশ শতাংশ ভোট পায়, আর আজকে সেই আওয়ামী লীগ বা সমস্ত ভোটারদেরকে বঞ্চিত করতে চাচ্ছে। মিথ্যা মামলা দিয়ে, সাজা দিয়ে, নানাভাবে হয়রানি করে আমাদের দেশের সমস্ত মানুষকে আজকে একেবারে বঞ্চিত করে দিচ্ছে। কোনো গণতন্ত্র নেই, এখন হচ্ছে স্বৈরতন্ত্র এবং জঙ্গি শাসন। তো কথা কথা আমাদের নেতা কর্মীদের হত্যা করে, একটা মিথ্যা বয়ান দিয়েছে চোদ্দশো লোক নাকি আমরা হত্যা করেছি, কিন্তু দেখা গেল সেই জুলাই ষোলো তারিখ থেকেই প্রথম ছাত্রলীগের ছেলেকে হত্যা করলো, যুবলীগের জুলাইকে পা বেঁধে ঝুলিয়ে মারলো, পুলিশকে হত্যা করলো, চারশো ষাটটা থানা লুট করলো, লুটের অস্ত্রশস্ত্র আবার বিক্রি করে খায়। এবং এই অবৈধ অস্ত্র এবং নিয়ে আজকে সারা দেশ একটা জঙ্গির দেশে পরিণত হয়েছে। প্রতিদিন আমাদের কারাগারে মানুষ হত্যা করছে, প্রায় একশো বারো জনকে কারাগারে হত্যা করেছে। এই অবস্থা, মানুষের কোনো মৌলিক অধিকার নাই, গণতান্ত্রিক অধিকার নাই, মানুষের বেঁচে থাকাটাই একটা কঠিন হয়ে গেছে। জঙ্গি ইউনূস, বিএনপি এবং জামাত শিবির, এদের দ্বারা ইউনিয়ন, ওয়ার্ড, জেলা, উপজেলা নেতাকর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। কথায় কথায় মানুষ হত্যা করছে, মা বাবা ভাই বোন কাউকে ছাড়ে না, এমনকি শ্বশুর বাড়ির লোকও ছাড়ে না। সবার বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, কেউ ঘরে থাকতে পারে না। মাসের পর মাস আমাদের ছেলেপেলেরা মানে মাঠে ঘাটে কোথায় থেকে যাচ্ছে, থাকা নাই, খাওয়ার জায়গা নাই। এই অবস্থার মধ্যে দিয়ে দেশ চলছে। এই অন্ধকার যুগ থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। আমরা বলেছি আমরা নির্বাচন করতে চাই। বিএনপি সবসময় নির্বাচন বর্জন করেছে, আমরা বয়কট করি না, আমরা নির্বাচন করতে চাই। আওয়ামী লীগের উপর থেকে যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই সেনাবাহিনী নির্বাচন নিয়ে কতটা সিরিয়াস শুনুন।
সেনাবাহিনী যে নির্বাচন নিয়ে কতটা সিরিয়াস, আমি গত এক সপ্তাহ আগেই সেটি নিয়ে আলাপ করেছি। সেনাবাহিনী যে কতটা সিরিয়াস পুরো নির্বাচনের পক্ষে, নির্বাচন যাতে সুষ্ঠু অবাধ হয়, সুষ্ঠু অবাধ ভাষায়, এটা শুধু ভাষায় আছে, কিন্তু অবাধ সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না, কিন্তু সেই নির্বাচন করবার জন্য সেনাবাহিনী কিন্তু মরিয়া অ্যাক্টিভ। পেছনে বহু কারণ আছে। সেনাবাহিনী গত প্রায় দেড় বছর যাবৎ বাহিরে আছে, ক্যান্টনমেন্টের বাইরে। এটি সেনাবাহিনীর জন্য অবশ্যই অস্বস্তিকর। সেনাবাহিনী চাইছে যে একটা নির্বাচিত সরকার আসুক, সেটি যেমনই হোক, আসলে তারা ব্যারাকে ফিরে যাবে। আগামী আঠাশ ফেব্রুয়ারি তাদের সর্বশেষ মাঠে থাকার দিন, আঠাশ ফেব্রুয়ারি ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ পহেলা মার্চ থেকে বাংলাদেশের মাঠে ময়দানে আর সেনাবাহিনী থাকবে না যদি কোনো বিশেষ পরিস্থিতি না ঘটে। গতকালকেও সেনাপ্রধানের নেতৃত্বে একটি অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠিত হয়েছে। অফিসার্স অ্যাড্রেস সেনাবাহিনীর সর্বস্তরের কর্মকর্তা, ঢাকা সেনানিবাস এবং সারা বাংলাদেশে বিভিন্ন সেনানিবাসে অবস্থানরত, বিদেশে অবস্থানরত এবং বিভিন্ন বাহিনীতে প্রেষণে নিয়োগপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও অনলাইনে এই অফিসার্স অ্যাড্রেসে উপস্থিত থাকেন এবং এই অফিসার্স অ্যাড্রেস থেকেও নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করবার আশাবাদ ব্যক্ত করা হয়েছে সেনাপ্রধানের পক্ষ থেকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ সেনাবাহিনীর সব কর্মকর্তা ও সৈনিককে সর্বোচ্চ সতর্কতা, পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন নির্দেশ পালনের নির্দেশ দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচন হবে শতভাগ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ। এতে কোনো ধরনের স্বজনপ্রীতি, পক্ষপাত ও রাজনৈতিক আনুগত্য প্রদর্শনের সুযোগ নেই। গতকাল ঢাকা সেনানিবাস প্রাঙ্গণে আয়োজিত পৃথক দুটি সভায় সৈনিকদের সাথে দরবার এবং কর্মকর্তাদের সাথে অফিসার্স অ্যাড্রেসে সেনার প্রধান এসব নির্দেশনা দেন। সভায় ঢাকার বাইরে অবস্থানরত কর্মকর্তারা, ঢাকার বাইরে বা বিদেশে, আমি খানিক আগে বললাম, যে যেখানে কর্মরত আছেন তারা অনলাইনে অংশগ্রহণ করেছিলেন। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, সেনাপ্রধান বলেছেন, নির্বাচনকে কেন্দ্র করে এমন একটি সর্বাঙ্গীন নিরাপত্তা বলয় সৃষ্টি করতে হবে যাতে জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে সব শ্রেণীর মানুষ নির্বিঘ্নে নিজ নিজ কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে নিরাপদে বাসায় ফিরতে পারেন। ভোটাধিকার প্রয়োগের কোনো ধরনের ভয়, চাপ বা প্রতিবন্ধকতা যেন সৃষ্টি না হয় সে বিষয়ে সেনা সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়। তিনি বলেন, সেনাবাহিনী কোনো রাজনৈতিক পক্ষের নয়, আমরা রাষ্ট্রের, সংবিধানের ও জনগণের পক্ষে। সেনাপ্রধান দৃঢ়ভাবে উল্লেখ করেন, সেনাবাহিনীর দায়িত্ব নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিত করা পর্যন্ত সীমাবদ্ধ।
নির্বাচন শেষে নির্বাচিত গণতান্ত্রিক সরকারের হাতে পূর্ণ ক্ষমতা হস্তান্তর করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরতে হবে। এর বাইরে অন্য কোনো ভূমিকার প্রশ্নই ওঠে না। তার এ বক্তব্যকে নির্বাচনকালীন রাজনৈতিক প্রেক্ষাপটে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট করার একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। বৈঠকে সেনাপ্রধান দেশের সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুজব, অপপ্রচার ও উস্কানিমূলক বক্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, সেনা সদস্যদের ধৈর্য ও সংযমই এ ধরনের পরিস্থিতি মোকাবেলার প্রধান হাতিয়ার। কোনো উস্কানিমূলক বক্তব্য বা ঘটনায় প্রতিক্রিয়া দেখিয়ে এমন কিছু করা যাবে না যাতে উস্কানিদাতাদের উদ্দেশ্য সফল হয়। সম্প্রতি সেনা হেফাজতে বিএনপি কর্মীর মৃত্যুর ঘটনায় পরোক্ষ ইঙ্গিত দিয়ে সেনাপ্রধান বলেন, সেনা হেফাজতে যেন কোনোভাবেই মৃত্যুর ঘটনা বা মানবাধিকার লঙ্ঘন না ঘটে সে বিষয়ে শতভাগ সতর্ক থাকতে হবে। কোনো অপরাধীকে গ্রেপ্তারের পর দ্রুত পুলিশের কাছে হস্তান্তর করতে হবে। সেনাবাহিনী কোনোভাবেই দীর্ঘমেয়াদী হেফাজতে রাখবে না। বৈঠকে এক সেনা কর্মকর্তা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত ও কারণ নিয়ে প্রশ্ন তুললে সেনাপ্রধান বলেন, নির্বাচিত রাজনৈতিক সরকার এ বিষয়ে শতভাগ বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করবে এবং প্রতিষ্ঠিত সত্য যাতে পরিবর্তিত না হয় সে বিষয়ে রাষ্ট্রীয় দায়বদ্ধতা থাকবে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই উক্ত বিষয়টিতে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।